ওমা ওমা, তুমি এমন করতেছো কে? তোমার কি হয়েছে?
আমার কাছের গ্লাসটা কাটা ভাঙছে রে ফতিনের জিয়াই।
আম্মা আমি কিছু কই নাই, সব ইতি জানে।
আম্মা তুমি বিশ্বাস করে আমি কিচ্ছুই করি না, সব মাইসানের দোষ। আমি কিচ্ছুই, মাইসানই ভাঙছে, আমি কিচ্ছুই করিনি।
আচ্ছা, গ্লাসটা ভাঙছে মাইসাইনে বুঝলাম, হলুদের গোড়াটা কেডা আনছে রে ফতিনের জি আমার কথা কইয়া দোকানতে? কিরে কস না কে, হলুদের গোড়াটা কেডা আনছে?
হলুদটাও আনছে মাইসান, গ্লাসটাও ভাঙছে মাইসান না।
ভিডিও করে বুদ্ধিটাও দিছে।
কি ভিডিও?
হ আম্মা, trending vedio.
কিসের ভিডিও?
আরে কি জানি কয় ওই যে ফেসবুকের ভাইরাল ভিডিওটা দিয়ে করলে সবাই ভাইরাল হয়ে যায়।
ভিডিও ভাইরাল হওয়ার ভিডিও।
তুমি আমগো লেগে মারছো, আমরা কিছু করছি? সব মাইসানের দোষ।
ফতিনের ঘরে ফতিন, মাইসাইনাই যদি সব করে তোরা কি করছস? তোরা থাকতে আমার গ্লাস ভাঙ্গে কি কইরা আর দোকান তাইকা হলুদের গোড়াটা আনলো কি কইরা, কোন সাহসে আনলো?